সুনামগঞ্জের হাওর এলাকায় ধান কাটা শেষ, এবার মাছ রক্ষা পেলেই হাওরের মানুষ সুখী। গেল দুদিনের বৃষ্টিপাতে নদ নদী পানি বৃদ্ধি পাচ্ছে। মাছ ও জীববৈচিত্র্য রক্ষার জন্য হাওরে পানি ঢুকানো শুরু হয়েছে। প্রকৃতি অনুকূলে থাকায় এবার হাওরে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। এক মাসের চেষ্টায় হাওরে ধান কাটা মাড়াইয়ের কাজও শেষ। এখন কেবল উঁচু এলাকায় সামান্য ধান রয়েছে।
সুনামগঞ্জ জেলায় এবছর বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। আমাদের গত 5ই মে সুনামগঞ্জ জেলার হাওরের শতভাগ ধান কর্তন সম্পন্ন হয়েছে এবং এবছর আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল 13,70,200 মেট্রিক টন ধান, আমরা আশা করছি আমাদের যে ফলন এর চেয়ে আমরা বেশি পাবো এবং কমপক্ষে আমরা 8 থেকে 10 হাজার মেট্রিক টন ধান বেশি পাবো, যার বাজার মূল্য প্রায় 30 কোটি টাকা।
মৌসুমের এই সময়ে বৃষ্টিপাত হাওরের জন্য আশীর্বাদ। তবে ফসল রক্ষা বাঁধের ক্ষতি না করে পরিকল্পিতভাবে হাওরে পানি প্রবেশ করাতে হবে।
আমি হরসারাগরের প্রত্যন্ত এলাকার একজন কৃষক। কৃষিতে আমরা ওখানে উন্নত, 100 শতভাগ আমরা ধান কাটা শেষ। ধান কাটা যেহেতু শেষ, এই সুবাদে মাছের নতুন প্রজনন বংশ বিস্তার হইতে গেলে নতুন পানির প্রয়োজন। যত সম্ভব তাড়াতাড়ি যদি পানি আমাদের হাওরে যায়, তাহলে মাছের প্রজনন বাড়বে, বংশ বিস্তার হবে এবং আমরা মাছ দিয়েও লাভবান হবো ধানের পাশাপাশি।
এখন তো আউটের ধান কাটা শেষ, আর কোনো ধান নাই এখন বর্তমানে। আর আওয়ারের যে বেড়িবাঁধ আছে না, এগুলো ভাঙ্গা না দিলে মাছ আউটে ঢুকতো না গিয়া, বা মাছ পাওয়া যেত না।
সুনামগঞ্জে যে হাওর আছে, হাওরে এই যে বাঁধগুলা দেওয়া হয়েছে, বাঁধগুলা না কাটে দিলে এই মাছ গিয়ে ঢুকতো না, আর কাটা পরিষ্কার হয়ে গেছে, শেষ।
তো এখন যদি হাওরে পানি ঢুকে, তাহলে আমরা মাছ টাছ খাইতে পারবো, মাছ জন্মাবে, এজন্য আমাদের উপকৃত হবে। আর
আলহামদুলিল্লাহ, আমরা সময় মতো সেচ পাওয়ার কারণে এবং প্রযুক্তির কারণে আমরা এবছর গত বছরের তুলনায় প্রায় শতভাগই ভালো হয়েছে আশা করি। আমরা অনেকটাই ধান বেশি হয়েছে, অর্ধেক চেয়ে বেশি লাভবান আমরা হয়েছি। এখন পানি জরুরি এই কারণে, যেহেতু শুধু খাবার হলেই তো চলবে না, সাথে মাছের প্রয়োজন হবে, এই জন্য মাছের জন্য পানির প্রয়োজন আছে বর্ষাকালে, এই জন্য পানির প্রয়োজন আছে।
বর্তমানে আমাদের হাওরগুলো ধান কাটা হয়ে গেছে। ইতিমধ্যে আমি বেশ কয়েকটি উপজেলায় আমরা রেগুলেটর খুলে দিয়েছি এবং হাওরগুলোতে এখন পানি ঢুকতেছে। আমরা সমস্ত হাওরগুলোতে ধীরে ধীরে পানি ঢুকাবো। ইতিমধ্যে আমাদের যে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা মিটিং হয়েছে, সেখানে উপজেলা যে কমিটি আছে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে স্থানীয় জনপ্রতিনিধির সাথে আলাপ করে তারা বিভিন্ন স্থানে রেগুলেটর খুলে দেবে। পাশাপাশি যেসব জায়গাগুলোতে হাওরে বাঁধ কেটে দেওয়ার প্রয়োজনীয়তা মনে করবে, তারা সেটা আলোচনা করবে, সেটা কেটে দিয়ে হাওরে পানি প্রবেশ করাবে। ইতিমধ্যে আমাদের চন্দ্রসোনার থালে হাওরে পানি ঢুকিয়েছে এবং আজকে পানি রেগুলেটর ওপেন করে দিয়ে দেওয়া হবে এবং আগামীকালকে বেশ কিছু হাওরে পানি প্রবেশ করানো হবে। এর মধ্যে রয়েছে হালি হাওর, করচা হাওর এবং কালনা হাওর।
পানি ঢোকানো যেমন জরুরি, নির্মিত বাঁধ রক্ষা করাও জরুরি। দুটোই খেয়াল রাখবেন সংশ্লিষ্টরা, এই প্রত্যাশা হাওরবাসীর।